আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মুগদা হাটে আসছি। তো বন্ধুরা, আজকে মুগদা হাটে কবুতর এবং পাখির দাম কেমন যাচ্ছে আমরা এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এখানে দেখতেছেন এক জোড়া বাজিগর পাখি, একটা জোড়া একটা সিঙ্গেল। ভাই, এটা সিঙ্গেল যেটা, এটা কি জোড়ার বাচ্চা?
না না, ওটা এটা মেল।
এটা কি জাত বলে?
এটা পাইট।
পাইট জাত, বাজিগর পাইট জাতের মধ্যে এটা। তো বন্ধুরা, যদি আপনারা লাগে অবশ্যই মুগদা হাটে আসতে পারেন, এরকম সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন। তো ভাইয়ের কাছে আরও কিছু কবুতর আছে, দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। ভাই, এগুলো কি কবুতর?
এগুলো গিরিবাজ।
গিরিবাজের মধ্যে কি জাত?
পাঙ্কি জাত।
পাঙ্কি জাত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বিগ সাইজের জোড়া, কারণ গিরিবাজ কবুতর আরও নর্মাল ছোট হয়, এগুলো পাঙ্কি জাতের বিথায় পাঙ্কি ফ্যাট মনে হয় না, পাঙ্কি ফ্যাট, তার জন্য একটু সাইজ বড় বড়, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এই যে কিছু কিছু কাঁপাচ্ছে পাখা। তো বন্ধুরা, যদি লাগে অবশ্যই আপনারা মুগদা হাটে আসতে পারেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমার নূর।
নূর ভাই। আপনারা মুগদা হাটে তো সবসময় পাওয়া যাবে না? তো বন্ধুরা, মুগদা হাটে ভাই নূর ভাইরে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে দেখতেছেন এক ভাইয়ের ছোট খাঁচায় করে কবুতর আনছে। এখানে আছে চুয়া চন্দন, তারপরে আছে লাল চুল্লি, তারপরে আছে হুমা, সাদা হুমা, হ্যাঁ, বিভিন্ন জাতের কবুতর আছে এখানে। বন্ধুরা, আজকে আমার কিছু কালেকশন আছে, আমি কিছু অল্প সংখ্যক কালেকশন নিয়ে আসছি। তো এখানে গিরিবাজের মধ্যে যারা একটু রেট কমের মধ্যে চাচ্ছেন 400 টাকা পেয়ার, যারা 400 টাকার মধ্যে পেয়ার চাচ্ছেন তাদের জন্য আজকে আমার কিছু কালেকশন দেখাবো। এই যে এই টাইপের কবুতর 400 টাকা হলে পেয়ার নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর কবুতর। এরকম গিরিবাজ যদি নিতে চান মাত্র 400 টাকা হলে এই টাইপের জোড়া নিতে পারবেন আমার কাছ থেকে স্পেশালি। তো বন্ধুরা, আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। যদি লাগে অবশ্যই সারা বাংলাদেশে আমি পাঠাই, সারা বাংলাদেশে পাঠাই বন্ধুরা। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এরকম টাইপের জোড়া কবুতর যদি নিতে চান, এখানে আছে বাগা, নাপ্তা, সাপচিলা, হ্যাঁ, সবুজ গলা, জিরা গলা, সব রকমের কবুতর আছে, চিলা, সব রকমের জাতের কবুতর আছে গিরিবাজ। এবং এখানে আছে মোসাল্লম। তো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বন্ধুরা। বন্ধুরা, এখানে এক ছোট ভাই এক জোড়া বাজিগর পাখি নিয়ে আসছে, খুবই সুন্দর। এটা কি জোড়া ভাইয়া? এটা কত টাকা জোড়াটা ভাইয়া? 400 ফিক্সড। বন্ধুরা, ছোট ভাই এই ক্লাসিক জোড়াটা দেখতেই পারছেন কি করতেছে। ক্লাসিক জোড়াটা 400 টাকা চাচ্ছে। যদি লাগে অবশ্যই আপনারা এরকম মুগদা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবেন। বন্ধুরা, এক আঙ্কেলের কাছে আসছি, আঙ্কেলের কবুতরগুলা খুবই সুন্দর সুন্দর সিরাজি কবুতর। প্রথমে সিরাজি কবুতর দিয়ে স্টার্ট করব।
কাকা, এই জোড়াটা কত চাচ্ছেন?
2000 টাকা।
ফিক্স?
না, ফিক্স না, দাম বলা যাবে।
আচ্ছা আচ্ছা, যদি আমাদের ভিউয়াররা যদি ফোন দিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ফোন দিয়ে যদি কবুতর চায়, দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আপনার নিজস্ব খামার। বন্ধুরা শুনতেই পারছেন, আঙ্কেল 2000 টাকা দাম চাচ্ছে, হয়তো কিছু কম রাখতে পারবে। আরও এখানে আছে ঝর্ণা শাটিং আছে, খুবই সুন্দর চমৎকার জোড়া। এই ঝর্ণা শাটিং, সাথে একটা ব্লু শাটিং, একটা ঝর্ণা শাটিং। যদি এই জোড়াটা নিতে চান, এটা কত জোড়া দাম?
তাহলে 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা চাচ্ছে দাম, হয়তো আপনারা কথা সাপেক্ষে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন আরও কমে। আর এটা হলো কত? এটা কি কবুতর?
এটা হলো গিয়াসুল্লি একটা।
আচ্ছা, গিয়াসুল্লি আর রেসার একটা। আচ্ছা, এটা কত জোড়া চাচ্ছেন?
এটা 1000 টাকা।
1000 টাকা এটাও দাম চাচ্ছেন, কথা সাপেক্ষে নিতে পারবে।
চাচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, কথা সাপেক্ষে নিতে পারবেন।
নিচে আছে।
তারপর নিচে আর একটা বিগ সাইজের একটা জোড়া আছে, সিরাজি ব্ল্যাক এবং সিলভার। এই জোড়াটা কত ভাই? কাকা, এই জোড়াটা কত?
এটার দাম 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন, হয়তো কাকার সাথে কথা সাপেক্ষে নিতে পারবেন। এটাও 2000 টাকা দাম চাচ্ছে, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নিচে আরেকটা জোড়া দেখা যাচ্ছে, ওইটা এটা কি জোড়া কাকা?
হ্যাঁ, জোড়া দিয়ে রাখছি
কি কবুতর এটা?
ওইটা তো গোল্লা,
গোল্লা না? গোল্লা জোড়া যদি নিতে চান আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে সবগুলো কবুতরই দেখালাম আঙ্কেলের। এটাও কি আপনার? গিয়াসল্লি আছে না? গিয়াসল্লি কি জোড়া? এটা দুই জোড়া দেওয়া যায় না? এক জোড়া গোল্লা, এক জোড়া গিয়াসল্লি। অনেক সুন্দর এক জোড়া, দুই জোড়া কবুতর, এক জোড়া গিয়াসল্লি, এক জোড়া গোল্লা। দেখতেই পারছেন আঙ্কেলের কবুতরগুলো অনেক সুন্দর কবুতর। আঙ্কেল, এখানে দুই জোড়া যদি একসাথে কেউ নিতে চায় কত রাখবেন?
1600 টাকা রাখা যাবে।
একদম 1600। 1600 টাকা চাচ্ছে আঙ্কেল। তো বন্ধুরা, এই বলে মুগদা হাট থেকে আজকের জন্য বিদায় নিলাম। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও যদি নতুন দেখে যান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।